বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে বিকালে এসে আমি অনেক কাজ করেছি, কারণ আমার এই যে বেগুন গাছগুলো দেখতেছেন, এই বেগুন গাছগুলো বস্তায় ছিল, ওই যে চালের বস্তায়, সে বস্তাগুলো ছিঁড়ে গেছে। আর দ্বিতীয়ত দেখতেও ভালো দেখা যায় না। তারপর কিছু গার্ডেনিং কাগজ কিনে নিয়ে এসে আমি নিজেই এই ব্যাগগুলো তৈরি করেছি, 6টা ব্যাগ। তার আগে করেছি 4টা ব্যাগ। এই যে এগুলো আস্তে আস্তে আমি যেগুলো বস্তাতে ছিল সেগুলো সরিয়ে নতুন করে আবার এই গার্ডেনিং ব্যাগে বসিয়ে দিয়েছি। এই কাজগুলো বিকালের থেকে শুরু করেছি, প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা টবে ছয়টা বেগুনের, আর চারটা বেগুনের চারা আর দুইটা মরিচের চারা বসিয়েছি। তারপর কি দিয়ে বসিয়েছি আপনাদেরকে বলেছি। এই যে আমার কাগজ, কিচেন ওয়েস্ট আর আমার জৈব মাটি, যেটা আমি নিজেই তৈরি করি। আর ওদেরকে বস্তাতে, যে বস্তাতে আমি বসিয়েছিলাম সেই বস্তাতেও মাটি ছিল, মানে জৈব পদ্ধতিতে আমি যে মাটিটা তৈরি করি সেটা ছিল, সেটা মিক্স করে কাগজ হাবিজাবি মিশিয়ে এই ব্যাগটাকে ভরে তারপরে এই গাছগুলো বসিয়ে দিয়েছি। তো আরও আছে কিছু গাছ যেগুলো বস্তাতে আছে, এগুলো সরিয়ে সরিয়ে এখন আমি এই ধরনের গার্ডেনিং ব্যাগ তৈরি করে করে এগুলো বসিয়ে দেব। তো এই কাজগুলো করেছি, অনেকটা সময় লেগেছে। আর ওই যে আমার লাউ গাছের একটা বেড তৈরি করব বলেছিলাম এই ঝুড়িতে, এখন এই ঝুড়িতে আমি কিচেন ওয়েস্ট, হাবিজাবি, কাগজ সমস্ত কিছু দিয়েছি। দিয়ে এখন অল্প একটু জৈব মাটি আমার যেটা তৈরি করা, এই যে এই মাটি, এই মাটিটা দিয়ে দিলাম। এখন এগুলি বৃষ্টিতে ভিজে ভিজে ধুয়ে যাবে এবং রোদে শুকাবে। শুকানোর পর এই যে আমার লাউয়ের চারা হয়েছে, এগুলো আস্তে আস্তে একটু বড় হোক আর আমার মাটিটাও তৈরি হয়ে যাক, তারপরে এখানে আমি লাউয়ের চারা বসিয়ে দেবো। এই ঝুড়িটা অনেক ডিপ এবং অনেক মাটি নেয়, যার কারণে এটাতে লাউয়ের চারাটা সুন্দর হবে, সেই জন্য এটাতে লাউয়ের চারা বসাবো। এটাও তৈরি হয়ে গেছে। এখন শুধু বৃষ্টিতে ভিজে এটা লেভেল হবে আর রোদে শুকিয়ে এটা ইয়ে হয়ে যাবে, তখন আমি এই লাউয়ের চারাটা বসাবো। তো আজকে বিকালে এসে অনেক কাজ করেছি, তো এই কাজগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি কিভাবে এইগুলো বসিয়েছি। তো কারণ এক হাতে সম্ভব না, আর দৌড়াদৌড়ি করে কাজ করি তো, মানে যার কারণে সব কিছু ভিডিও করা যায় না। তো আজকে যা যা করেছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করেছি। এই যে 6টা গার্ডেনিং ব্যাগ আমি তৈরি করেছি, এটাতে আমার বেগুনের গাছগুলো বস্তাতে ছিল, ভালো হচ্ছিল না, আর দেখাও যাচ্ছিল না। তাই ভাবলাম যে এই গার্ডেনিং ব্যাগগুলো তৈরি করি, দেখতেও সুন্দর দেখা যায়। আর টবের ওজন বেশি, মাটির টব, ঝড় বৃষ্টি আসলে ভেঙে যায়, অনেক ঝামেলা হয়। আর এইগুলো অনেক দিন স্থায়ী থাকে, এই ব্যাগগুলো অনেক দিন স্থায়ী থাকে, অনেক দিন, মানে কি বলবো, অনেক, প্রায় আপনি 7, 8, 10 বছর ইজিলি যায়, কোনো সমস্যাই হয় না। এই যে আমি একটা আম গাছ বসিয়েছিলাম, এই আম গাছের বয়স প্রায় 6 থেকে 7 বছর। ব্যাগটা কিন্তু এখনও কিছুই হয় নাই, কিছুই হয় নাই। তাই এই আম গাছটাও কিন্তু আমি, এটা কিন্তু ব্যাগটা চিকন হয়ে গেছে, আম গাছটাও আমি আবার আরেকটা গার্ডেনিং ব্যাগ তৈরি করে বসিয়ে দিব। এই গাছটা কিন্তু বেশি সুবিধাজনক না, এই গাছটা আমি কিনে এনেছিলাম। তো এই গাছটাকে দেখি যত্ন করে আবার বড় করতে পারি কি না। আবার এই যে এই বালতিটাও ভেঙে গেছে এই মরিচ গাছের, দেখুন মরিচ গাছটা কত গ্রোথ সুন্দর। তো এই মরিচ গাছটাও একটা গার্ডেনিং ব্যাগে বসাবো, আরও গার্ডেনিং ব্যাগের কাগজ কিনে আনবো, আস্তে আস্তে করতেছি আর কি। তারপর এই যে দেখুন এখানে এই চাল কুমড়ার বস্তাতে ছিল, বস্তা সরিয়ে এই যে আরে মিষ্টি কুমড়ার গাছটা এখানে বসিয়ে দিয়েছি। আবার এটাও একটা বস্তাতে ছিল আমার মরিচ গাছ, বোম্বাই মরিচ, এটাও আমি গার্ডেনিং ব্যাগে ঢুকিয়ে দিয়েছি। মানে চারটা ব্যাগ তৈরি করেছিলাম সেদিন, আর আজকে করেছি ছয়টা। এইভাবে আমি এই ভেবেছি আর বস্তার যেগুলো আছে সেগুলি সব আমি গার্ডেনিং ব্যাগে বসিয়ে দিব। এই যে এখানে একটা বেগুনের চারা, এটা বসিয়ে দিয়েছি। আবার এখানে একটা বোম্বাই মরিচ, এটাও বসিয়ে দিয়েছি একটা ইয়াতে, এই আমি যে গার্ডেনিং ব্যাগগুলো তৈরি করেছি সেগুলোতে। তো আরও আছে কিছু বস্তায়, এই যে এখানে আছে কিছু, এটা বস্তায়, এটাও সরিয়ে দিব। ওখানেও আছে সিম গাছ, এই গাছ, এই সবগুলো সরিয়ে আমি ওই ধরনের গার্ডেনিং ব্যাগ একটু বেশি বড় বড় করে ছড়িয়ে ছড়িয়ে এই গাছগুলো বসিয়ে দিব। এই যে আরেকটা পুঁই শাকের গাছ, এর একটা বস্তায় আছে, এটাও সরিয়ে দিব। তাহলে বস্তার কাজ আমার শেষ। আরেকটা বেগুনের গাছ আছে ওই যে বস্তায়, এটা সরিয়ে এই ধরনের গার্ডেনিং ব্যাগে দিয়ে দিব। তাহলে দেখতে সুন্দর দেখা যায় আর পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায়। আর ব্যাগগুলো কিন্তু, চালের ব্যাগগুলো কিন্তু বেশি ভালো না, বেশি দিন টিকে না, ছিঁড়া টিরা যায়। আর এই যে আদা লাগিয়েছি, এটাও গার্ডেনিং ব্যাগে বসিয়ে দিব সব। এই যে এখানে আরও দুইটা বেগুনের চারা আছে এই যে বস্তাতে, তো এইগুলো আমি গার্ডেনিং ব্যাগে ওই রকম তৈরি করে বসিয়ে দিব। তারপরে এই যে আমার আরেকটা পেয়ারা গাছ আছে বস্তায়, মানে বস্তায় যে গাছগুলো আছে মোটামুটি আমার সব গাছগুলোই আমি এভাবে গার্ডেনিং ব্যাগ তৈরি করে করে বসাবো। তাহলে আমার এই যে গার্ডেনিং ব্যাগ আমি কিনি না, কারণ কিনতে গেলে অনেক টাকা। তো আমি কাগজ কিনে নিয়ে এসেছি, 150 টাকা করে গজ। তো এখানে এক গজ আছে, এক গজে আমি ছয়টা তৈরি করেছি। এগুলি হচ্ছে মিডিয়াম পর্যায়ে তৈরি করেছি। আর আরেক গজ সেদিন এনেছিলাম, এটাতে চারটা করেছি, কারণ এটা একটু বড় করেছি।
মানে গাছ বুঝে বুঝে আমি ব্যাগটা তৈরি করি আর কি। বেগুন গাছ, মরিচ গাছ এগুলো অত বড় জায়গা লাগে না, যতটুকু লাগে সেই হিসাবে আমি এগুলো করেছি আর কি। তো কেমন লেগেছে আমার এই কাজগুলো আপনাদের কাছে? আর এই যে কাগজ, এগুলো কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে এই যে পচে মানে নরম হয়ে যাচ্ছে, এগুলো কাগজও কিছু ঢুকিয়ে দিয়েছি। এভাবে আমি মাটি তৈরি করি। তো দেখলেন আমি কিভাবে আজকে বিকালে কি কি কাজ করেছি। মানে অনেকটা তা মানে কষ্ট হয়েছে এই ছয়টা মাটি তৈরি করে এইগুলো রেডি করে গাছগুলো বসাইতে। তো যাই হোক, করে ফেলেছি। এটা আমার অনেক দিন ধরে ভাবতেছিলাম করব করব, সময়ের অভাবে করতে পারতেছিলাম না। এই যে আমার মানে মাধবীলতা, মধুমালতী ফুলগুলো আস্তে আস্তে ফুটতেছে। তো এটাতে এই যে দেখুন, আমি যে বেলি গাছটা, বেলি ফুলের গাছটা ট্রান্সফার করে এই যে ছোট্ট টবের থেকে এই যে বড় একটা জায়গায় দিয়েছিলাম, মাশাআল্লাহ এখন ফুলে ফুলে ভরে যাচ্ছে আমার এই গাছটা। এই যে এখন অনেক ফুল আসতেছে, গাছটা জায়গা পেয়েছে। সেই জন্য গাছ মাঝে মাঝে এইগুলো রিপোর্টিং করতে হয়, ছোট থেকে বড় করতে হয়, বড় জায়গায় দিতে হয়, তাহলে ওরা জায়গা পায়, গাছগুলো বাড়তে পারে আর ফুল ফলও দেয়। তো এইভাবেই আমি বাগানের যত্ন করি। তো সন্ধ্যা হয়ে গেছে, তো আর কোনো কাজ করব না, এখন নিচে চলে যাব। তাহলে কেমন লেগেছে আমার ভিডিওটি আপনাদের অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর লাইক শেয়ার তো অবশ্যই দিবেন। আমি আশা করি আপনাদের পাশে আমি আছি, আপনারাও আমার পাশে আছেন, এটা আমি 100% আশাবাদী। কারণ সবাই সবার পাশে থাকুন, আমরা এগিয়ে যাই আমাদের লক্ষ্যস্থলে, তাহলে আমরা আমাদের মানে আমরা যে কাজটা নিয়ে আগাচ্ছি সেই কাজটাতেও আমরা সাকসেসফুল হতে পারবো আর ভালো থাকবো। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।